ইতিমধ্যেই আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বাংলা বিষয়ের গল্প অংশ থেকে সাজেশান অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে আসতে পারো এবং ভিডিওর লিঙ্কটি আমি অবশ্যই ডিসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য তোমাদের বাংলা বিষয়ে যে তিনটি কবিতা আছে, একটি হচ্ছে প্রার্থনা, দুই নাম্বার তিমির হননের গান এবং তিন নাম্বার হচ্ছে কেন এলো না। আজকের এই ভিডিওতে তোমাদের এই তিনটি কবিতা থেকে কিছু বিশেষ পরিমাণে গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলি পড়লে তোমরা অবশ্যই পরীক্ষা হলে কমন পেয়ে যাবে, সেই সমস্ত প্রশ্নগুলি তোমাদের মাঝে আজকের এই ভিডিওতে পিডিএফ আকারে শেয়ার করব। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। প্রত্যেকটি প্রশ্ন তোমরা যদি পরীক্ষার আগে জলের মতো রেডি করে যেতে পারো, তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তোমরা প্রত্যেকটি প্রশ্ন দেখে নাও।
দেখে নাও প্রার্থনা কবিতার প্রথম প্রশ্ন একের দাগ, প্রার্থনা কবিতার বিষয়বস্তু নিজের ভাষায় আলোচনা করো। প্রশ্নের মান পাঁচ। এরপর দেখে নাও দুইয়ের দাগের প্রশ্ন, জ্ঞান যেথা মুক্ত কোন প্রসঙ্গে কবি কথা বলেছেন? উদ্ধৃত অংশের তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নের মান দুই যোগ তিন। দেখে নাও এবার পরবর্তী প্রশ্ন তিনের দাগ, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, উদ্ধৃত অংশের তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নের মান হচ্ছে পাঁচ। তারপরের প্রশ্ন চারের দাগ, প্রার্থনা কবিতায় কবি কাকে কেন সর্বকর্মচিন্তা আনন্দের নেতা বলেছেন? প্রশ্নের মান দুই যোগ তিন। এরপর দেখে নাও পাঁচের প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় ব্যক্ত করো। এই প্রশ্নের মান হচ্ছে পাঁচ। তোমরা দেখে নিলে প্রার্থনা কবিতার খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তোমরা কোনো প্রশ্ন মিস করবে না, প্রতিটি প্রশ্নের উত্তর পরীক্ষার আগে জলের মতো রেডি করে রাখো। পরবর্তী কবিতার নাম হচ্ছে তিমির হননের গান। দেখে নাও এখান থেকে প্রথম প্রশ্ন একের দাগ, তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা হয়? কবি কেন তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন? আলোচনা করো। প্রশ্নের মান হচ্ছে দুই যোগ তিন। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগ, তিমির হননের গান কবিতায় মধ্যবিত্ত সমাজের যে ভদ্র সাধারণের চিত্র অঙ্কিত হয়েছে তা নিজের ভাষায় ব্যক্ত করো। প্রশ্নের মান পাঁচ। তারপরের প্রশ্ন তিনের দাগ, তিমির হননের গান কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। এই প্রশ্নের মান হচ্ছে পাঁচ। দেখে নাও চারের দাগের প্রশ্ন, সেই সব রীতি আজ মৃত চোখের মতো, কোন সব রীতির কথা বলা হয়েছে? উদ্ধৃত অংশের তাৎপর্য বিশ্লেষণ করো বা আলোচনা করো। তারপরের প্রশ্ন পাঁচের দাগ, তিমির হননের গান কবিতায় দুর্ভিক্ষের যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করো।
তো বন্ধুরা, তোমরা দেখে নিলে তিমির হননের গানের থেকে মোট কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রতিটি প্রশ্ন জলের মতো রেডি করে রাখো। এরপরে তোমরা দেখে নাও পরবর্তী কবিতা আছে কেন এলো না। এখান থেকে দেখে নাও প্রথম প্রশ্ন একের দাগ, সেই মানুষ এখনও এলো না। সেই মানুষটি বলতে কার কথা বলা হয়েছে? মানুষটির জন্য কারা কেন প্রতীক্ষায় অধীর হয়েছিল? প্রশ্নের মান হচ্ছে দুই যোগ তিন। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগ, প্রশ্নটা একটু ভুল হয়ে গেছে, প্রশ্নটা হবে এই রকম, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, ছেলেটার এমন আচরণের কারণ কি? ছেলেটির অন্তিম পরিণতি কি হয়েছিল? প্রশ্নের মান দুই যোগ তিন। পরবর্তী প্রশ্ন তিনের দাগ, কেন এলো না কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। তারপরের প্রশ্ন চারের দাগে বলা হয়েছে হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। কার কাছে কেন অক্ষরগুলোকে একগুঁয়ে অবাধ্য বলে মনে হয়েছিল? এই প্রশ্নের মান দুই যোগ তিন। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন দেখে নাও এখান থেকেই পাঁচের দাগ, বলা হয়েছে ছেলেটা রাস্তায় পা দিল, ছেলেটি কেন রাস্তায় পা দিয়েছিল, তারপর কি ঘটনা ঘটেছিল? এই প্রশ্নের মানও দুই যোগ তিন। তো বন্ধুরা, এই ছিল তোমাদের তিনটি কবিতার থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা কোনো প্রশ্ন বাদ না দিয়ে প্রতিটি প্রশ্ন জলের মতো রেডি করো, তাহলে তোমরা এখান থেকে সাজেশান অবশ্যই পাবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। তোমরা যদি অন্য কোনো সাবজেক্টের সাজেশান চাও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকা প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কাজেই তুমি প্রত্যেকটি প্রশ্ন জলের মতো রেডি করে রেখো পরীক্ষার আগে, যাতে তুমি এখান থেকে অনেকগুলি প্রশ্ন পরীক্ষায় লিখে আসতে পারো। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।